আলুর চপ, বেগুনের চপ, ডিমের চপ, সব চপই তো খেয়েছেন, মাছের চপ কি কেউ খেয়েছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে আমি কি রেসিপি নিয়ে আসছি। আজকে আমি করে দেখাবো মাছের রেসিপি। তা আমি এই দুটো মাছের চাকা দিয়ে আজকে বানায় দেখাবো মাছের চপ। মাছের চপ বানানোর জন্য দুটো মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই মাছগুলো লবণ হলুদ দিয়ে একটু মাখিয়ে নেব। মাখিয়ে তারপর সিদ্ধ করে নেব পানিতে। সুন্দর করে মাখিয়ে এখন সিদ্ধ করে নেব। এই তো মাছ আমার মাখানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করার জন্য সরাসরি চুলায় চলে যাব। গরম পানি করে আমি সিদ্ধ করে নেব মাছটা। মাছ আমি সিদ্ধ করার জন্য চুলায় বসিয়ে দিয়েছি। এখানে আমি একটু কিছু আস্ত জিরে নিয়ে নিলাম আর দুটো এলাচ নিয়ে নিছি। এখন এগুলো আমি একটু ভাজি করে তারপর শিলপাটায় গুঁড়া করে নেব। আমার মাছ সিদ্ধ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মাছটা কাঁটাগুলো ছাড়িয়ে নিব। মাছের যে কাটা আছে মাছের কাঁটাগুলো আমি এখন ছাড়িয়ে সুন্দর করে কাঁটা ছাড়িয়ে তারপর আসতেছি আবার আপনাদের মাঝে। মাছের কাঁটা ছাড়ানো শেষ হয়েছে। এখানে আমি দিয়ে দিতেছি কয়েকটা রসুনের কোয়া, শিলপাটে থেতো করে নিয়েছি। তারপর দেওয়া হলো এখানে হলুদের গুঁড়ি, লবণ আর এই যে জিরা অ্যালার্জির গুঁড়ি। জিরা অ্যালার্জি তো ভাজি করে আমি গুঁড়া করে নিলাম, আপনারা দেখলেন। তারপর দিয়ে দিব কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কিছু কাঁচামরিচ নিয়ে নিলাম, সবগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর দিয়ে দিব আলু সিদ্ধ। এখানে আমি মাঝারি সাইজের একটা আলু সিদ্ধ করে নিয়েছি, আলু সিদ্ধটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখানে দিয়ে দিব এই যে চাউলের গুঁড়ি। আপনারা চাইলে এখানে বেসনও অ্যাড করতে পারবেন। আমি এখানে চাউলের গুঁড়িটা দিলাম, দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নেব। তো আমার মাখানো শেষের দিকে প্রায়। এখন আমি দিয়ে দেবো একটু রান্নার তেল। তেলটা দিলে কি হবে, আপনার হাতে লেগে ধরবে না, সেজন্য অল্প পরিমাণ তেল দিয়ে দিবেন। তারপর দিয়ে দিব কিছু আস্ত জিরা, সুন্দর একটা ফ্লেভার আসার জন্য দিয়ে দিলাম আস্ত জিরা। দিয়ে আবার সুন্দর করে মাখিয়ে নিব। মাখানো কমপ্লিট হয়ে গেছে। আর আমি একটু বল করে রেখেছি, অতটুকু বল করে করে আমি চপের শেপগুলো দিয়ে নিব। তো এখানে ঝালটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আলু দেওয়া হয়েছে সেখানে একটু ঝালটা দেওয়ার কম চেষ্টা করবেন। তা আমি এখন মাছের চপগুলো বানিয়ে তারপর আবার ফিরছি আপনাদের মাঝে। চপগুলো বানানো আমার শেষ হয়েছে। এখন আমি একটা একটা করে চুলায় দিয়ে দিব।
সবগুলো আমি এইভাবে দিয়ে দিব। এই তো ভিউয়ার্স, আমার সবগুলো দিয়ে নিলাম, সবগুলো দেওয়া শেষ হয়েছে। কিন্তু দিতে দিতে দেখি ওইগুলো আবার একটু ধরতেছে, সেজন্য উল্টে দিলাম। লাস্টের দিকে দিতে দিতে দেখি আবার একটু ধরতেছে, সেজন্য উল্টে দিছি। তো এরকম আমি লালচে কালার করে একটু ভাজি করে নিব। সবগুলো লালচে কালার করে ভাজি করে তারপর নামিয়ে নিব। এই তো আমি সবগুলো ভাজি করে নিছি। মাছের চপগুলো ভাজি করা শেষ, কমপ্লিট করে নিলাম, পরিবেশনা করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। গরম গরম ভাতের সাথে মাছের চপ হলে তো কোনো কথাই নাই। অনেক মজাদার একটি খাবার আপনাদের সাথে শেয়ার করলাম। তা আপনারা বাসায় এভাবে মাছের চপ বানিয়ে নেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। মাত্র দুইটা মাছের পিস দিয়ে একটা মাঝারি সাইজের আলু দিয়ে দেখেন কতগুলো মাছের চপ হয়েছে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।